এমন সময় আমরা ঠিক করলাম এই মানুষটাকে আর বাঁচানো যাবে না, সকালবেলায় ফাঁসি দিয়ে দেওয়া হবে। হে তরুণ যুবকেরা শুনে রেখে দিন বাবা, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকালবেলা ফাঁসি কাষ্ঠ তৈরি করা হলো, ফাঁসির দড়ি তৈরি করা হলো, ফাঁসির জন্য তাকে নিয়ে আসা হলো। সেই সময় জিজ্ঞাসা করা হলো, ফাঁসির দড়িতে ঝোলার আগে তোমার শেষ ইচ্ছা কি, তুমি শেষ ইচ্ছা কি চাও? হে তরুণ যুবকেরা, আল্লাহর নবীর সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, আমার শেষ একটা ইচ্ছা হলো একটু ওযু করব আর প্রভুর দরবারে যাবার আগে দুই রাকাত নামাজ আদা করব। জোরে হবে না? জোরে হবে না? তাদের ঈমানটা চিন্তা করুন। আর আমাদের মুয়াজ্জিন পাঁচবার আজান দেয়, কত কথা বলবো, কথা বেরিয়ে আসছে তো তাই বলে ফেলছি, আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়। কি হচ্ছে তো নাকি? হ্যাঁ হচ্ছে মনে হয়। মুয়াজ্জিন পাঁচবার আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, আর মুসলমানের ছেলে মসজিদ তলায় আছে, বলছে তাড়াতাড়ি পালা। কেন? বলছে ইমাম সাহেবের জ্বালা, যদি দেখতে পায় তাহলে বলবে পল্টু নামাজে আয়, তাই তাড়াতাড়ি ফ্রি ফায়ার খেলতে যাই, ক্যারাম খেলবো ভাই, তাস পিটবো, অসুবিধা নাই, কিন্তু নামাজে যাব নাই। নামাজের সময় হলে মসজিদ তলা থেকে পালায়। হুজুর নামাজ পড়বো কেমন করে জানতে চাই, সারাদিন কাজ আছে, কাজ করব না নামাজ পড়বো, আপনি আমাদের বলেন ভাই। কিছু মানুষ এমন প্রশ্ন আমাদের দেয়, কথা ঠিক না ভুল? হ্যাঁ, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিনা পরকালে কি জবাব দেবে তুমি প্রভুর কাছে? নামাজ আপনার ছাড়া যাবে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। যে বান্দা নামাজ পড়বে মুখের দাড়িটা রাখবে, একদিকে আল্লাহর হুকুম একদিকে রাসূলের হুকুম, এই দুটো বড় হুকুম যে পালন করবে, আমি মোহেব্বুল্লাহ হুসাইনি, আমার যতটুকু নলেজ আমি দায়িত্ব নিয়ে বলতে পারি 70% অন্যায় অপরাধ আপনার কাছ থেকে পালিয়ে যাবে, আর ইনশাআল্লাহ 70% আপনি জান্নাতের দিকে এগিয়ে যাবেন। এই দুটো জিনিস, দাঁড়িয়ে রাখতে লজ্জা লাগে, হ্যাঁ, বিরাট কোহলির লজ্জা লাগে না? হরভজন সিং এর লজ্জা লাগে না? লিওনেল মেসির লজ্জা লাগে না? ভারতের বর্তমান রাষ্ট্রপতি হ্যাঁ নরেন্দ্র দামোদর দাস মোদি, সে দাঁড়িয়ে রেখে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এর আগের প্রাক্তন প্রাইম মিনিস্টার, বর্তমান প্রাইম মিনিস্টার মোদিজি দাড়ি রেখেছে, তার আগের প্রাইম মিনিস্টার মনমোহন সিংজি এত বড় দাড়ি। তাদের লজ্জা লাগে না, আমাদের লজ্জা লাগে। আমাদের 1 লক্ষ বা 2,24,000 পাইগম্বরের সুন্নত হলো দাড়ি। কবরে গেলে এই এত সুন্নতের কথা বললাম, ডান দিকে কাত হয়ে ঘুমানো, বসে পানি পান করা, চেটে পুচে খাওয়া, পেটটা তিনটে ভাগে ভাগ করে খাওয়া, কত সুন্নত বলেছি, বুঝতে পারছেন? কোন সুন্নত কবরে গেলে ডাইরেক্ট দেখা যাবে না, একটা সুন্নত দেখা যাবে, সেটা হলো মুখের দাড়ি। মুনকার নাকির ফেরেশতা যখন বলবে মান রব্বুকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা, হতে পারে এই দাড়িটা হবে নাজাতের জারিয়া। জোরে হবে না? আমি বলছি না আমার মতো বড় দাড়ি রাখুন, ছোট দাড়ি রাখুন, লজ্জা লাগে। অফিসে যান, কাজকর্মে যান, ব্যবসায় যান, অমুসলিম এলাকায় থাকেন, ছোট দাড়ি রাখুন। কিন্তু বিরাট কোহলি রেখেছে বলে নয়, ফ্যাশনদারি মনে করে নয়, নবীর সুন্নত মনে করে। আপনি মারা গেলে হতে পারে ওই দাড়িটা নাজাতের জারিয়া হয়ে যাবে। হে তরুণ যুবকেরা, নামাজ হলো আল্লাহর নির্দেশ। 82 জায়গায় আল্লাহ বললেন কোরআনে নামাজ, ওয়াকিমুস সালাত, নামাজ নামাজ নামাজ। কবরে গেলে সবচেয়ে আপনার যে জিনিসটা নিয়ে তার 14টা শাস্তি আল্লাহর নবীর হাদিসগুলো থেকে পাওয়া যায়। তার মধ্যে দুনিয়াতে হবে 5টা শাস্তি, কবরে হবে 3টে শাস্তি। ভাই আমার তো তরুণ যুবকেরা, আমার মুরব্বিয়ানিরা, আমার মৃত্যুর সময় হবে 3টে শাস্তি, আর কিয়ামতের দিনে হবে 3টে শাস্তি। আমি এত শাস্তির কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে। মৃত্যুর সময়ের 3টে শাস্তি বলি, যে বান্দা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, সেই বান্দা যখন মারা যাবে তার মৃত্যুটা হবে অপমানের সঙ্গে। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার শাস্তি হলো যখন মৃত্যুটা হবে, ভাই আমার, যে বান্দা ইচ্ছাকৃত হবে নামাজ ছেড়ে দেয়, সেই বান্দা যখন মারা যাবে প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে। এটা হলো 2 নাম্বার শাস্তি। আর 3 নাম্বার শাস্তি হলো যে বান্দা ইচ্ছাকৃত ভাবে নামাজটা ছেড়ে দেবে, ওই বান্দা যখন মারা যাবে, ভাই আমার দোস্ত আমার, প্রচন্ড পিপাসা অবস্থায় সে মারা যাবে। কবরের 3টে শাস্তি। আর আমিও আপনার কথা শুনে নেশা করি না, আলহামদুলিল্লাহ। নবীর সুন্নত তারিকার উপর চলুন, জীবন ধন্য হয়ে যাবে। এ পৃথিবী ক্ষণস্থায়ী। আমার আল্লাহ কোরআনে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, পরকাল হলো চিরস্থায়ী এবং উত্তম। সেখানেই হলো উত্তম, সেটাই হলো ভালো এবং সেটা চিরস্থায়ী, সেখানে মানুষ মারা যাবে না। এখানে মানুষ মারা যাবে। ভাবুন তো দেখি একবার পৃথিবীতে কেমন করে এলেন, আপনার জন্মটা কেমন করে হলো। এই যে সমস্ত আবেগ, ভালোবাসা, মাহাব্বাত, এই যে নিউটন, প্রোটন, এই যে কোষ, এই যে ভাই আমার শুক্রাণু, ডিম্বাণু, এই যে পানি, নাপাক পানি, সেখান থেকে রক্ত, সেখান থেকে গোস্ত, সেখান থেকে পঞ্চ ইন্দ্রিয়, নাসিকা, কর্ণ, জিহ্বা, সেখান থেকে ফারিস্তা মায়ের পেটে গিয়ে রুহটা দিয়ে দেওয়া, সব কেমন করে হচ্ছে?
পরিবর্তন হয়ে যান বাবাজি, হাত জোর করে বলে দিই, যারা নামাজ পড়েননি আজ থেকে প্রতিজ্ঞা করুন নামাজ পড়বেন। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। হাতটা তুলে দেখান, হাতটা তুলে দেখান, একটু হাতটা তোলেন। কারা কারা নামাজ পড়বেন হাতটা তোলেন। আজ মারা গেলে কাল দুদিন হয়ে যাবে, কাজা হলে কাজা পড়বেন, কিন্তু হাতটা তোলেন। প্রত্যেকেই নামাজ পড়বেন, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। নামাজ ছাড়বেন না, মুখের দাড়িটা কাটবেন না, রাখুন, ছোট হলেও রাখুন। বাপজি আমার হেদায়েত হয়ে যান, আপনাদের পীরের ঘরের আওলাদ। আমার নানা যান ছোট হুজুর কেবলা বলতেন, বাবা কি দিয়ে বোঝাও বাবা, হ্যাঁ কি দিয়ে বোঝাবো? ঝোড়ার কোদাল দিয়ে বোঝাবো? হ্যাঁ, আমার দাদা যান পীরনগরী হুজুর পীর কেবলা, যাকে লোকে জিন্দা পীর বলতো, জিন্দা পীর বলতো, জিন্দা ওলি বলতো, হিন্দুরা বলতো দেবতা, বুঝতে পারছেন? বলতেন বাবা দিনে রাতে 24 ঘন্টায় 1 ঘন্টা 5 12 60, 12 মিনিট করে সময় দিলে 1 ঘন্টায় 5 ওয়াক্তের নামাজ হয়। 5 ওয়াক্ত নামাজটা যদি তুমি পড়ো তোমার 23 ঘন্টা আল্লাহ সাকসেসফুল করে দেবে। মুয়াজ্জিন আজান দিয়ে বলে না হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে আসো। তারপরেই মুয়াজ্জিন বলে দেয়, আল্লাহ বলে দেন, বলে দাও। মানুষ লাভ ছাড়া কিছু তো বুঝি না আমরা। এই মানুষের লাভের কথা বলে দাও, হাইয়া আলাল ফালাহ, যদি তুমি নামাজে আসো আমি আল্লাহ তোমাকে কামিয়াবি দান করে দেব। এই কামিয়াবি কোথায় হবে? দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে। বন্ধুরা আমার, শেষ করলাম, আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন একটু আগামী বছর এই জান্নাতের বাগানের জন্য একটুখানি আপনাদের কাছে দান চাই। রাত অনেক হয়ে গেল বাবা আমার, একটু দান চাই। আগামী বছর এই জান্নাতের বাগানটা কায়েম করতে হবে না হবে না? বাবাজি আমার এই যে হেদায়েতের কথা শুনছেন, এখানে ফারিস্তারা এসে হাজির হয়েছে, এখানে জিনেরা, নেককার জিনেরা এসে হাজির হয়েছে, অফুরন্ত আল্লাহর রহমত ঝরে ঝরে পড়ছে। বাবাজি আমার এইখানে আল্লাহর কুদরতি ক্ষমতা এসে পড়ছে। বাবাজি আমার যেখানে আল্লাহর কালামুল্লাহ পাক তেলাওয়াত করা হয়, সেই গ্রাম থেকে বিপদ আপদ মুসিবত সরে চলে যায়। যখন আপনি দান করেন, আপনার বাপ মা কবরে সওয়াবটা পেতে থাকে, কবরের আযাব থেকে নাজাত পায়। যে নিয়ত করে দান করবেন, দান করলে নিয়ত কবুল হয়। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন নিয়াত, নিয়তের উপর আমল হয়। কোরআনের আয়াত, মান জাআ বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, বান্দা এক দিলে আমি তাকে 10 দিয়ে দিই, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। এর পরের বছরে ভাইয়েরা বলছেন চাঁদ রাতে Jalsa হবে ইনশাআল্লাহ। এটা পরে একটু হয়েছে, অসুবিধা হয়েছে, চাঁদ রাতে হবে। তো সেই আগামী বছর চাঁদ রাত মানে পবিত্র রজনী, চাঁদ রাত মানে ইবাদতের রাত, চাঁদ রাত মানে দোয়া কবুলের রাত। সেই দোয়া কবুলের রাতে Jalsa হবে আগামী বছর। সে আগামী বছরে জান্নাতের বাগানকে সাহায্য করলে দুনিয়া আখিরাতে আল্লাহ কামিয়াবি দেবেন। আগামী বছরে জান্নাতের বাগানের জন্য আমি 8 ভাইকে চাইবো। জান্নাত হলো 8টা। জান্নাত কটা? যেটা বলেন কটা? 8টা। আমি আপনাদের ভাই মুসাফির হালতে আছি, এই অল্প কয়েক মাস হলো আল্লাহর বাইতুল্লাহ ঘুরে এসেছি।
কাবা ঘরে হাত দিয়ে চুমু খেয়ে এসেছি, রাসূলের রাউজা মুবারকে দোয়া চেয়ে এসেছি। আমার বড় সৌভাগ্য হয়েছে যে আমি হাজারে আসওয়াদ মুখ দিয়ে চুম্বন করেছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া চাইবো বাবা মার, আমি গুনাহগার, তবে আল্লাহ কবুল করবেন এটুকু বিশ্বাস আছে, কারণ মুসাফিরের দোয়া নবী বলছেন কবুল হয়, ইনশাআল্লাহ কবুল হবে। বাবা আমার 8 জন ভাই 1001 টাকা করে 8 ভাইকে চেয়েছি জান্নাত 8টা। খাসভাবে দোয়া চাইবো আল্লাহ যেন আপনাকে জান্নাতে হায়াতে দারাজ করেন, আর ইন্তেকালের পরে যেন জান্নাতের একটা না একটা নসিব করেন। খাস করে দোয়া চাইবো। যিনি প্রথম হাত তুলবেন আল্লাহ তাকে ডবল সওয়াব দেবেন। 1001 টাকা একটু হাতটা তুলে দেখান। আমার ভাই একজন, দুইজন বাপজি, তিনজন আমার ভাই, তিনজন হয়ে গেছে। নামগুলো লেখেন, নামগুলো আমি পরে বলবো। তুমি 2000, মাশাআল্লাহ আমার ভাই 2000, আমি নামগুলো পরে বলছি। 2000, চারজন হয়ে গেছে। 5 নম্বরে কে আছে? 5 নম্বরে একটু হাত তুলে দেখান। মাশাআল্লাহ আমার ভাই ওখানে নামগুলো দেখে নিচ্ছেন তো? হাতটা তোলেন একবার। 5 নম্বরে। 6 নম্বরে কে আছেন? 6 নম্বরে একটু হাত তোলেন। 6 নম্বরে 1000। কি গো বাপ কবরে, মা কবরে, দাদা কবরে, দাদি কবরে, কি গো 8 জনকে চেয়েছি, হবে না? হ্যাঁ ছেলে পুলে আমার 6 নম্বরে আমার ভাই, মাশাআল্লাহ আমার বাপজি 6 নম্বরে, মাশাআল্লাহ। নারে তাকবীর। 7 নম্বরে কে আছেন? 7 নম্বরে, 7 নম্বরে 2000 আমার বাপজি। দু তিনজন লেখেন তাড়াতাড়ি। 7 নম্বরে আমার বাপজি, নামগুলো আমি পরে বলছি। 8 নম্বরে, 8 নম্বরে কি গো? 8 নম্বরে জান্নাত 8টা কোঠা, জান্নাতের কোঠায় আমি দোয়া চাইবো। কে আছেন বাপজি? 8 নম্বরে হাতটা তোলেন। বাপ কবরে আমার ভাই, ওখানে আমার বাপজি হাত তুলেছেন 8 নম্বরে। জোরে বলুন মারহাবা, বলুন না মারহাবা, নারে তাকবীর। জোরে হবে না? নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। আর দুটো নাম লিখেন, এই নাম বলেন না, আপনার নামটা কি? আই তোমরা ওখানে নামগুলো জেনে জেনে বলো একটু। কি আপনার নামটা বলেন? ইরফান মন্ডল, জিয়াউল মন্ডল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। খাসভাবে দোয়া চাই। ইরফান মন্ডল, জিয়াউল, তোমার লিখতে এত সময় লাগছে কেন? আল্লাহ। আচ্ছা, 7 জনের নাম: কামরুল মাস্টার সাহেব, ইসমাইল বিশ্বাস সাহেব, ইমরান সাহেব, সুজা গোল সুজা সাহেব, পিল্লা গোল সাহেব, নূর মাস্টার সাহেব, জিয়াউল মন্ডল সাহেব, আর কে ইরফান সাহেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ইমরান, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। দোয়া আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গো তোমার দরবারে এই মোর মোনাজাত, দিও গো তুমি বরসে মাহফিলে রহমাত। দিচ্ছে তোমার বান্দারা ওই 1000 2000 দান, দিও গো তুমি দিন দুনিয়ায় বাড়ায় সম্মান। মাবুদ আল্লাহ দানকে কবুল করে নিন, দো জানে দিন, হায়াত কিসমত দারাজ করে দিন, শরীরকে সুস্থ রেখে দিন, কাজে কারবারে উন্নতি দিন, হালাল তেজারাতে ব্যবসা বাণিজ্য উন্নতি দিন। মাবুদ গো তোমার বান্দারা বড় আশা করে জান্নাতের বাগানে বসে, দুনিয়ার সমস্ত অফিস আদালতগুলো বন্ধ, তোমার অফিসটা খোলা। মাবুদ তোমার বান্দারা থাকতে না পেরে বড় বিশ্বাস করে, বড় বিশ্বাস করে, আমি মুসাফির মানুষ, আমি মুসাফির, আমার কথা কবুল হবে এটা বিশ্বাস তারা করেছে। তোমার নবীর কথা বিশ্বাস করে আমি বলেছি, তোমার নবীর কথা কখনো মিস হবে না। মাবুদ গো তোমার কোরআন কখনো মিথ্যা নয়, তোমার কোরআন যা পড়েছি আমি তাই বলেছি। তোমার কোরআনে তুমি বলে দিয়েছো বান্দা মানজা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, বান্দা একটা হাসানা করবি এক দিবি, আমি আল্লাহ তোকে 10 দেব, জাযা বদলা বদলাই 10 তুই পাবি, পাবি গ্যারান্টি। কোরআনের কথা কখনো মিথ্যা হয় না। হাদিসে কুদসির মধ্যে তুমি বলেছো একের বদলে 10 100, একের বদলে 700, একের বদলে বেহিসাব মালে মালামাল করে দেয়। তুমি জিন্দাকে মুর্দা কর।